কখনো কি এমন হয়েছে, গভীর রাতে হঠাৎ মনে হল, আমি কিছু ভুল করছি? জীবনটা যেন একটা দিকহীন পথে হাঁটছে। এই গল্পটা একজন তরুণের, যে হারিয়ে গিয়েছিল নিজের মতো করে। কিন্তু আল্লাহর দয়ায় সে ফিরে পেয়েছিল ইসলামের আলো। তার নাম রিয়াদ। বয়স 25। আধুনিক জীবনের পেছনে ছুটতে ছুটতে সে ভুলে গিয়েছিল কে তাকে তৈরি করেছে। নামাজ তার জীবনে ছিল না, কোরআনের কোনো স্থান ছিল না। বন্ধুরা ছিল ক্লাব, পার্টি আর মোবাইল গেমের সাথী। জীবনে ইসলাম বলে কিছু ছিল না, শুধু একটা নামমাত্র পরিচয়। এক রাতে ক্লান্ত রিয়াদ ফিরছিল বাড়ি। রাস্তা শুনশান, বাতাসে ঠান্ডা। হঠাৎ দূরের এক মসজিদ থেকে ভেসে এলো ফজরের আযান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মনে হল যেন কেউ তাকে ডাকছে। হায়া আলাস সালাহ, হায়া আলাল ফালাহ। সেই ডাক তার হৃদয়ে গিয়ে আঘাত করল। সে থেমে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ফিরে গেল বাড়িতে। বিছানায় শুয়ে সে ঘুমাতে পারল না। বালিশে মুখ গুজে কাঁদতে লাগল। সে নিজেকেই প্রশ্ন করছিল, আল্লাহ, আপনি কি আমাকে ক্ষমা করবেন? আমি কি ফিরে আসতে পারি? তখনও সে জানত না। আল্লাহ বলেন, হে আমার বান্দা, যদি তুমি পাপ করে আকাশ পর্যন্ত পৌঁছে যাও, তবুও আমি তোমাকে ক্ষমা করে দেব যদি তুমি ফিরে আসো। তিরমিজি। সেই রাতেই সে অজু করল। জীবনের প্রথম সঠিক অজু। সিজদায় গেল, কাপা কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি ফিরতে চাই, আমাকে ফিরিয়ে নিন। সেই সিজদা ছিল তার জীবনের নতুন সূচনা। তাওবার কান্না দিয়ে সে আবার শুরু করেছিল নতুন পথচলা। আজ রিয়াদ ৫ ওয়াক্ত নামাজ পড়ে। সে কোরআন পড়ে, ইসলামের গল্প শুনে এবং অন্যদের দাওয়াত দেয় আল্লাহর পথে। সে বলে, আমি যত দেরিতেই ফিরি না কেন, আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়েছেন। এটাই আল্লাহর রহমত। তিনি আমাদের ত্যাগ করেন না। তিনি আমাদের পথ দেখাতে অপেক্ষায় থাকেন। ভাই ও বোনেরা, তোমারও যদি মনে হয় তুমি হারিয়ে গেছ, তবে জেনে রাখো, তুমি একা নও। তোমার জন্য আছে ফেরার রাস্তা। তাওবা করো, নামাজে ফিরে এসো, কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, আর এমন ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।